তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। অবশ্যই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে জেলা ডিপিএসসির পক্ষ থেকে চাকরি প্রার্থীদের কিন্তু আগে থেকেই আশ্বস্ত করা হয়েছিল যে খুব দ্রুত তাদের জন্য কিন্তু নতুন করে সমীক্ষার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত নতুন করে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস চেয়ে পাঠানো হবে খুব দ্রুত পর্ষদের তরফ থেকে। এই সেই মর্মে কিন্তু জেলা ডিপিএসসিগুলিকে নোটিফিকেশান দেওয়া হবে পর্ষদের তরফে এবং পর্ষদের পক্ষ থেকে যে নোটিফিকেশান দেওয়া হবে সেই নোটিফিকেশানের ভিত্তিতে নতুন করে কিন্তু জেলা ডিপিএসসি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলোকে কালেক্ট করে সেটা আবারও পর্ষদে পাঠাবে। এরকম কিন্তু খবর আপনারা ইতিমধ্যে পেয়েছেন বা বিষয়টা আপনাদের সাথে ইতিমধ্যে আমরা শেয়ার করেছিলাম। তো ঠিক সেরকমই কিন্তু নতুন করে একটা খুশির বার্তা উঠে আসছে একদম সপ্তাহের শেষ পর্যায়ে। হ্যাঁ, অলরেডি সপ্তাহের একদম শেষ পর্যায়ে এরকমই একটি চাঞ্চল্যকর বিশেষ বার্তা কিন্তু উঠে আসছে। মোটামুটিভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু বিশেষ আপডেট পাচ্ছি, খুব দ্রুত কিন্তু এবার পর্ষদের পক্ষ থেকে জেলা ডিপিএসসিগুলিকে নতুন করে নির্দেশিকা দেওয়া হবে বলে বিশেষ আপডেট উঠে আসছে। নতুন করে নির্দেশিকা দেওয়া হবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে প্রত্যেকটা জেলা ডিপিএসসিতে সেটা নির্দিষ্ট রিপোর্ট আকারে তৈরি করে সেটা খুব দ্রুত কিন্তু পর্ষদে পাঠানোর জন্য নির্দেশিকা দিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মুহূর্তের বিশেষ আপডেটে এটাই যে খুব দ্রুত অর্থাৎ চলতি মাসের মধ্যেই কিন্তু এই যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া শুরু করা হতে পারে বলে বিশেষ আপডেট আসছে এই মুহূর্তে। তো চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে এটাই বলতে চাইছি যে আপনারা বারংবার কিন্তু আন্দোলনের পথ বেছে নিচ্ছেন, আপনারা বারংবার কিন্তু দাবি নিয়ে রাস্তায় নামছেন, আপনারা বারংবার কিন্তু বলতে চাইছেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশান কবে প্রকাশ করা হবে সেই নিয়ে যেন অফিসিয়াল ডেট ঘোষণা করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সেরকমভাবে কিন্তু কোনো আশ্বাস আপনাদেরকে দিতে পারেনি যে ঠিক কবে নাগাদ নোটিফিকেশান আসবে। তবে ইতিমধ্যে বিশেষ সূত্র মারফত কিছু কিছু ইনফরমেশন কিন্তু আসা শুরু হয়েছে, যেখান থেকে এটা বোঝা যাচ্ছে যে খুব দ্রুত খুব দ্রুত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন করে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত নতুন করে ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলোকে কালেক্টের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রস্তুতি শুরু করছে। এই মুহূর্তের এটাই বিশেষ আপডেট, আপনাদেরকে এটাই জানিয়ে রাখলাম। যারা দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, আগামীতে যারা ইন্টারভিউ নোটিফিকেশন পাওয়ার জন্য অধীর আগ্রহে দিন গুনছেন, তারা কিন্তু কিছুটা দিন ওয়েট করে যান। মোটামুটিভাবে চলতি মাসের মধ্যেই কিন্তু আপনাদের জন্য নতুন করে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বিশেষ নির্দেশিকা কিন্তু আবারও পাঠানো হবে বলে এই মুহূর্তের বিশেষ আপডেট উঠে আসছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এই বিশেষ আপডেটটুকুই আপনাদের জানানো ছিল, তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন কিন্তু আপনাদের জানানোর নেই। আমরা পরবর্তীতে এই বিষয়গুলোর উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।